আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো একটি কবিতা। সে কবিতাটি হলো I am nobody who are you. এই কবিতাটি লাইন বাই লাইন বাংলা অর্থসহ পড়িয়ে দেওয়া হয়েছে। কবিতাটি লিখেছেন Emily Dickinson. আর এই কবিতা লাইন বাই লাইন বাংলা অর্থসহ পড়িয়ে দেওয়া হয়েছে এবং দুইটা প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রশ্ন দুটি হলো, What we learn from Emily Dickinson's poem I am Nobody Who are you? এই কবিতা থেকে আমরা কি শিক্ষা পাই এটা। আর একটা প্রশ্ন হচ্ছে, Write a short summary of the poem I am Nobody Who are you by Emily Dickinson. মানে এই কবিতার সামারি বলে দেওয়া হয়েছে, লাইন বাই লাইন অর্থসহ পড়িয়ে দেওয়া হয়েছে। শুরু করছি। Emily Dickinson এর I am nobody who are you এই কবিতাটা। আচ্ছা, I am nobody who are you, আমি কেউ না, তুমি কে? Are you nobody too, তুমি কি কেউ না? Then there's a pair of us, don't tell, তাহলে আমরা দুজন একসাথে, কাউকে বলো না। They'd they had banish us you know, তারা আমাদের বিতাড়িত করবে, জানো কি? How dreary to be somebody, কতই বেরিং লাগে, বোরিং লাগে কেউ হওয়া। How public like a frog, কতটা প্রকাশ্য যেন একটি ব্যাঙ। To tell your name the livelong day, সারাদিন নিজের নাম ডেকে চলা। To an admiring bog, একটি মুগ্ধ মুগ্ধ করা জলাশয়কে। আচ্ছা, এক্সপ্লানেশন। তাহলে কবিতার শুরুতে কবি বলে সে নোবডি, অর্থাৎ কেউ নয়। তারপর সে দ্বিতীয় বাক্যে বলে, তারপর সে পাঠককে প্রশ্ন করে, তুমি কেউ নও, যেন সে কাউকে বন্ধু বানাতে চাচ্ছে। যদি দুজনকে দুজনকেই দুজনেই কেউ না হয় তাহলে তারা গোপন বন্ধু, যা অন্য কেউ জানলে সমস্যা সৃষ্টি হবে।
They had banish us. যারা সবার মধ্যে সামবডি বা পরিচিত মানুষ, তারা নোবডিদের দূরে রাখতে চাইবে। পরের অংশে কবি বলছে কেউ হওয়া বোরিং এবং কতটা জনসাপেক্ষ জনসমক্ষে অবান্তর প্রচার করার মতো। ব্যাঙের তুলনা দিয়ে কবি দেখিয়েছেন কেউ হওয়া মানে সারাদিন নিজের নাম ঘোষণা করা, যা অর্থহীন এবং অপ্রয়োজনীয়। বক বা জলাশয় হলো যা হলো যারা শুধুমাত্র প্রশংসা দেয় কিন্তু কোনো প্রকৃত মূল্য বোঝে না। আচ্ছা, কবিতার মেল মেইন আইডিয়া হলো, কবিতার মূল ভাব হলো গোপন থাকা বা পরিচিতি না থাকা অনেক সময় বেশি আনন্দদায়ক এবং স্বাভাবিক। কেউ না হওয়া বা পরিচিতি পাওয়ার প্রশংসা পাওয়া সবসময় প্রশংসা বা বাস্তবতার সঙ্গে আসে, যা প্রায়ই বিরক্তকর। আচ্ছা, প্রশ্ন দুটি হলো, তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে Write a short summary of the poem I am Nobody Who are you. একটি ছোট সামারি লিখুন, সেটা হচ্ছে আমি নোবডি মানে আমি কেউই না, হু are you তুমি কে, লিখেছেন Emily Dickinson. ইন্ট্রোডাকশন। আচ্ছা, Emily Dickinson was one of the greatest American poets. Her poems are often short but full of deep meaning. The poem I Am Nobody Who Are You is simple in words but philosophical in meaning. In this poem, Dickinson talks about identity, privacy, and society. He expresses her feeling of being a nobody uh, in a world that values public recognition. The poem asks readers to think about what it really means to be somebody or nobody. It shows that fame and public attention are not always desirable. অর্থাৎ এটুকুর ভিতরে তিনি বোঝাতে চাইছেন যে Emily Dickinson ছিলেন আমেরিকার অন্যতম শ্রেষ্ঠ কবি। তার কবিতাগুলি প্রায়শই ছোট কিন্তু গভীর অর্থে পরিপূর্ণ। আমি কেউ নই, তুমি কে কবিতাটি শব্দে সহজ কিন্তু অর্থে দার্শনিক।
এই কবিতায় ডিকিনসন পরিচয়, গোপনীয়তা এবং সমাজ সম্পর্কে কথা বলেছেন। তিনি এমন একটি পৃথিবীতে তিনি এমন একটি পৃথিবীতে কেউ নয় হওয়ার অনুভূতি প্রকাশ করেছেন, যেখানে জনসাধারণের স্বীকৃতিকে মূল্য দেওয়া হয়। কবিতাটি পাঠকদের কেউ বা কেউ না হওয়ার প্রকৃত অর্থ কী তা নিয়ে ভাবতে বলে। কবিতাটি পাঠকদেরকে কেউ বা কেউ না হওয়ার প্রকৃত অর্থ কী তা নিয়ে ভাবতে ভাবতে বলে। এটি দেখায় যে খ্যাতি এবং জনসাধারণের মনোযোগ সর্বদা কাম্য নয়। অর্থাৎ সবার কাছে পরিচিত হওয়া বা না হওয়া তেমন তেমন কাম্য নয়। আচ্ছা, তারপরে হচ্ছে থিম অফ বিং নোবডি, কেউই নয় হওয়ার বিষয়বস্তু। At the beginning of the poem, মানে at the beginning of the poem the poet says, I am nobody, who are you? She introduces herself as someone who is unknown or private. Then she asks if the reader is nobody too. If so, they are a secret pair, a kind of private friendship. The poet feels that being unknown is actual pleasant and safe. He, she suggests that nobody can enjoy freedom from social pleasure, pressure. Nobody can enjoy freedom from social pressure. This part of poem, part of the poem, this part of the poem emphasizes the joy of privacy and ano, ano, anonymity, anonymity. আচ্ছা, তাহলে কি বলা হলো? শুরুতে কবি বলেন, কবিতার শুরুতে কবি বলেন, আমি কেউ নই, তুমি কে? তিনি নিজেকে এমন একজন হিসেবে পরিচয় করিয়ে দেন যিনি অজানা বা গোপন। তারপর তিনি জিজ্ঞাসা করেন যে পাঠক কেউ নয় কিনা।
আচ্ছা, কেউ নয় কিনা। যদি তাই হয় তাহলে তারা একটি গোপন জুটি তৈরি করে, এক ধরনের ব্যক্তিগত বন্ধুত্ব। কবি মনে করেন যে অজানা থাকা আসলে আনন্দদায়ক এবং নিরাপদ। আচ্ছা, তিনি পরামর্শ দেন যে কেউ সামাজিক চাপ থেকে মুক্তি উপভোগ করতে পারে না। নোবডি, কেউই। আচ্ছা, কেউই পরামর্শ দেন যে কেউ সামাজিক চাপ থেকে মুক্তি উপভোগ করতে পারে না। কবিতার এই অংশে গোপনীয়তা এবং গোপনীয়তার আনন্দের ওপর জোর দেওয়া হয়েছে। Somebody, criticism of being somebody. তাহলে the part then contrast being nobody with being somebody. He says, how dreary to be somebody. Being somebody means living in public. The poet compares public people to a frog in a bog. The frog keeps calling its name all day, but it gains only empty admiration. This shows that fame or social recognition is boring, repetitive, and meaningless. Meaningless. The poet wants to highlight the life as a public figure is not always enjoyable. অর্থাৎ কবি এরপর কেউ না হওয়ার সাথে কেউ হওয়ার সাথে তুলনা করেছেন। তিনি বলেন কেউ হওয়া যত কতই না ভীতিকর, কেউ হওয়া কতই না ভীতিকর। কেউ হওয়ার অর্থ জনসম্মুখে বাস বসবাস করা। কবি জনসাধারণকে জলাভূমিতে থাকা ব্যাঙের সাথে তুলনা করেছেন। ব্যাঙ সারাদিন তার নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কেবল খালি প্রশংসা পায়। এটি দেখায় যে খ্যাতি বা সামাজিক স্বীকৃতি, রিকগনিশন মানে স্বীকৃতি, বিরক্তকর, পুনরাবৃত্তিমূলক এবং অর্থহীন। কবিতাটি তুলে ধরতে চান যে একজন জনসাধারণের ব্যক্তিত্ব হিসেবে জীবন সবসময় উপভোগ্য হয় না। Tone and style. The tone of the poem is playful, playful, witty and secretive.
It feels like the poet is talking to a friend in confidence. The style is short, direct, and conversational. Through this style, Dickinson makes the poem easy to understand, yet deep in meaning. The playful tone helps the reader uh, to reflect and on society and personal identity. It shows that being nobody can be more uh, peaceful and meaningful than being somebody. অর্থাৎ কবিতার ধরন কৌতুকপূর্ণ, মজাদার এবং গোপনীয়। মনে হচ্ছে কবি আত্মবিশ্বাসের সাথে বন্ধুত্ব বন্ধুর সাথে কথা বলছেন। ধারাটি সংক্ষিপ্ত, সরাসরি এবং কথোপকথনমূলক। আচ্ছা, এই ধরনের এই ধরনের মাধ্যমে ডিকিনসন কবিতাটিকে বোঝা সহজ করে তোলে, কিন্তু অর্থের গভীরে। কৌতুকপূর্ণ ধরন পাঠককে সমাজ এবং ব্যক্তিগত পরিচয়ের প্রতিফলন করতে সাহায্য করে। এটি দেখায় যে কেউ নেই হওয়া কেউ নেই হওয়ার চেয়ে শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ হতে পারে। মানে কেউ নেই বা কেউ হওয়ার চেয়ে কেউ না হওয়ার মানে শান্তিপূর্ণ, অর্থাৎ কারোর সাথে পরিচিত হওয়ার চেয়ে নিজে নিজে একা থাকা অনেক ভালো, সেটা বোঝানো হচ্ছে। নাম খ্যাতি খুব একটা কাজে আসে না, নিজের নাম ধরে ডাকা এগুলো জনসম্মুখে মানে সবার সাথে পরিচিত করে দেয়, কিন্তু ওইভাবে কোনো কাজে আসে না। সবাই সবার দিকে হিংসামূলকভাবে থাকে, যে কারণে আমার নিজের নাম যদি খ্যাতি খ্যাতি ছড়িয়ে ফেলায়, মানে সব জায়গায় ছড়িয়ে পড়ে, নিজের গোপনীয়তা নষ্ট হয় এবং মানে নোবডি সামবডি হওয়ার সাথে নোবডি হওয়া অনেক ভালো, সেটা বোঝানো হচ্ছে। সিম্বলিজম অ্যান্ড মেসেজ, প্রতীকবাদ এবং বার্তা। The poem uses symbol simple use simple symbols like the frog and the bog. The frog represents people who seek public attention.
The bog represents society and praises the famous without real understanding. By using these symbols, the poet criticizes superficial ad- admiration. The main message is that being unknown does not mean being unimportant. It is better to live uh, freely and privately than to perform for constant praise. অর্থাৎ কবিতাটিতে ব্যাঙ এবং জলাভূমির মধ্যে সহজ প্রতীক ব্যবহার করেছেন ব্যবহার করা হয়েছে। ব্যাঙ এমন লোকের প্রতিনিধিত্ব করে যারা জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে। জলাভূমি এমন সমাজের প্রতিনিধিত্ব করে যারা প্রকৃত বোধগম্যতা ছাড়াই বিখ্যাতদের প্রশংসা করে। এই প্রতীকগুলি ব্যবহার করে কবি ভাসা ভাসা প্রশংসার সমালোচনা করেন। মূল বার্তাটি হলো, অজানা থাকা মানে গুরুত্বহীন হওয়া নয়। নিরন্তর প্রশংসার জন্য অভিনয় করার চেয়ে স্বাধীনভাবে এবং গোপনে গোপনে বেঁচে থাকা ভালো। মানে মূল বার্তাটি হলো, অজানা থাকা মানে গুরুত্বহীন নয়, মানে একা একা থাকা বা নীরব থাকা বা জনসম্মুখে না থাকা বা সবার সাথে পরিচিত সবার সাথে পরিচয় না থাকা গুরুত্বহীন হওয়া নয়, মানে সবার কাছে গুরুত্ব পেলে না এরকম নয়। নিরন্তর প্রশংসার জন্য অভিনয় করার চেয়ে স্বাধীনভাবে গোপনে বেঁচে থাকা ভালো। অর্থাৎ অভিনয় করে বেঁচে থাকা, সবার কাছে সবার সাথে হাসি মুখে থাকা, অভিনয় করা, এগুলো করার সাথে স্বাধীনভাবে নিজের ইচ্ছা মতো সবার কাছে পরিচিত না হয়ে নিজের মতো নিজের স্বাধীনভাবে নিজের ইচ্ছা মতো যা কিছু তাই করলাম, এটাই হচ্ছে এটা হচ্ছে ভালো। মানে নোবডি সামবডি হওয়ার চাইতে, মানে সবার কাছে পরিচিত হওয়ার চাইতে নোবডি হয়ে একা একা থাকা ভালো। তাতে স্বাধীনতা থাকে এবং গোপনতা থাকে, সেফটি থাকে এবং কি মানে সে সেফটি থাকে, প্রাইভেটলি থাকা থাকা যায়। আচ্ছা, conclusion. In conclusion, Emily Dickinson's poem I Am Nobody, Who Are You teaches a, a profound lesson about life and society. The poet values uh, privacy, simplicity, and inner peace over fame and public attention. She shows that being nobody can be joyful, safe, and meaningful.
The person uh, uses humor, contrast and simple uh, symbols to convey its message. Through this poem, Dickinson encourages, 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 হ্যাঁ, encourages readers uh, to rethink society's obsession with popularity. Finally, it reminds us that true satisfaction comes from auth- authenticity, authenticity, not recognition. অর্থাৎ উপসংহারে এমিলি ডিকিনসনের আমি কেউ নয় তুমি কে কবিতাটি জীবন এবং সমাজ সম্পর্কে একটি গভীর শিক্ষা দেয়। কবি কবি খ্যাতি এবং জনসাধারণের মনোযোগের চেয়ে গোপনীয়তা, সরলতা এবং অভ্যন্তরীণ শান্তিকে মূল্য দেন। তিনি দেখেন যে কেউ নেই হওয়া আনন্দময়, নিরাপদ, অর্থবহ হতে পারে। মানে নোবডি হওয়া অনেক আনন্দময়, নিরাপদ এবং অর্থবহ হতে পারে। কবিতাটি তার বার্তা জানাতে হাস্যরস, বৈসাদৃশ্য, সহজ প্রতীক ব্যবহার করেছেন। এই কবিতার মাধ্যমে ডিকিনসন পাঠকের জনপ্রিয়তার প্রতি সমাজের আবেশ পুনর পুনর্বিবেচনা করতে উৎসাহিত করেন। পরিশেষে এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত তৃপ্তি আসে সভ্যতা থেকে, স্বীকৃতি থেকে নয়। অর্থাৎ সভ্যতা থেকে আসে, মানে আমি যে কাজ করব সেটা ট্র্যাডিশনালি যে কাজ করব সেটাই ভালো। সমাজের জন্য যা করব এটা পরিচিতির জন্য নয়। নিজে নিজে যতটুকু পারবো, যে যেখান থেকে যতটুকু পারবো সেটাই করে যাওয়া উচিত। তাহলে সেটাই হচ্ছে প্রকৃত তৃপ্তি। আর সবাইকে জানিয়ে জানিয়ে কাজ করা এটা এটা তৃপ্তি আসে না। আচ্ছা, What we learn from Emily Dickinson's poem Nobody I am Nobody Who are you? Emily ডিকিনসনের আমি কেউ নই তুমি কে কবিতা থেকে আমরা কি শিখি? আচ্ছা, Emily Dickinson's poem I Am Nobody Who Are You teaches us a deep and beautiful lesson about identity, humility and individuality. The poet tells us that it is not necessary to be uh, famous or popular to be happy. Being nobody can sometimes be better than being somebody.
অর্থাৎ Emily Dickinson-এর আমি কেউ নই তুমি কে কবিতাটি আমাদের পরিচয়, ভদ্রতা, নম্রতা এবং ব্যক্তিত্ব ব্যক্তিত্ব সম্পর্কে একটি গভীর এবং সুন্দর শিক্ষা দেয়। এটি আমাদের বলেন, এ কবি আমাদের বলেন যে সুখী হওয়ার জন্য বিখ্যাত বা জনপ্রিয় হওয়া জরুরি নয়। সুখী হওয়ার জন্য কি জনপ্রিয় বা বিখ্যাত হওয়া জরুরি নয়। কেউ না হওয়া কখনো কখনো কেউ না হওয়ার চেয়ে অনেক ভালো। মানে সামবডি হওয়ার চেয়ে নোবডি হওয়া অনেক ভালো। সামবডি হলে মানে সবার সাথে, মানে সামবডি মানে কিছু লোকের সাথে হয়ে গেল, আর নোবডি মানে একা একা। তাহলে সামবডির চেয়ে নোবডি অনেক ক্ষেত্রে ভালো, কখনো কখনো ভালো হতে পারে। In the poem, the speaker says that she is nobody, which means she is an ordinary person who enjoys her own quiet life. She, she does not want to show off or be praised, praised by others. Through this, Dickinson teaches us that we should not always run after fame, attention, or social status. True peace, true peace or happiness come from being ourselves, not from what others think about us. অর্থাৎ কবিতাটিতে বক্তা বলেছেন যে তিনি কেউ না, নোবডি, কেউ না, যার অর্থ তিনি একজন সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি। তিনি তার নিজের শান্ত জীবন উপভোগ করেন। তিনি অন্যদের দ্বারা নিজেকে দেখাতে বা প্রশংসা করতে চান না। এর মাধ্যমে ডিকিনসন আমাদের শেখান যে আমাদের সবসময় খ্যাতি, মনোযোগ বা সামাজিক মর্যাদার পেছনে দৌড়ানো উচিত নয়। প্রকৃত শান্তি এবং সুখ আসে নিজের মতো থাকার মাধ্যমে, অন্যরা আমাদের সম্পর্কে কী ভাবে তা থেকে নয়। অর্থাৎ অর্থাৎ অন্যরা আমাদেরকে আমাদেরকে নিয়ে কী কী ভাববে না না ভাববে এটা নিয়ে কোনো যায় আসে না। প্রকৃত শান্তি আসে নিজের প্রকৃত নিজের স্ট্যাটাসের মাধ্যমে, নিজের ভাবে, মানে নিজে সুখ আসে নিজের মতো থাকার মাধ্যমে।
এটা বোঝাইছে। আচ্ছা, the poet also shows that society often praises somebody, people who are always in the public eye, but such life can be noisy, fake, fake or tiring. Uh, on the other hand, being nobody means living freely, honestly and peacefully without pressure. অর্থাৎ কবি আরও দেখান যে কবি আরও দেখান যে সমাজ প্রায়শই কারো সামবডি কারো দ্বারা কারো যারা সর্বদা জনসাধারণের চোখে থাকে, প্রশংসা করে, কিন্তু এই ধরনের জীবন কোলাহলপূর্ণ, জাল মানে ফেক, ফেক মানে কি জাল, মানে হচ্ছে ফেক মানে জাল, এবং ক্লান্তিকর হতে পারে। টিরিং, টিরিং মানে ক্লান্তিকর হতে পারে। আচ্ছা, অন্যদিকে কেউ নয় বা নোবডি, অর্থাৎ নোবডি হওয়ার অর্থ হলো চাপ ছাড়াই স্বাধীনভাবে, সততার সাথে এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা। অর্থাৎ সামাজিকভাবে কোনো প্রেশার না নিয়ে নিজের মতো জীবন চলাকে সেটা নোবডি। আর সামাজিকভাবে প্রেশার নিয়ে বিখ্যাত হওয়া বা বিভিন্ন প্রেশারের মাধ্যমে মানুষের মানুষের প্রশংসার মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে সামবডি হওয়া। এটার চেয়ে তোমার সততা মানে নোবডি হওয়া অনেক ভালো। সেটাতে কি থাকে? স্বাধীনতা থাকে, সততা থাকে এবং শান্তিপূর্ণভাবে জীবনযাপন করা যায়। আর কি সামবডি হলে সেটা হচ্ছে অনেক জীবন, সামবডি হলে তার জীবন থাকে অনেক প্রশংসা মুখর থাকে, তারপরে জনসাধারণের কোলাহলপূর্ণ থাকে, ফেক থাকে, তারপরে কোলা কান্তিকর ক্লান্তিকর থাকে, কোনো সুখ নাই। মানে মানুষের জন্য কাজ করতে হয়, অনেক কিছু করতে হয়, যে কারণে সে প্রশংসা পায়, আবার কখনো কখনো ঘৃণা পায়। এই জন্যে এটা সামবডি ভালো না, নোবডি ভালো। এটা কবি মানে বর্ণনা করেছেন আর কি। Finally, we learn from this poem that self acceptance and simplicity are two strengths. We don't need to prove our worth to others. If we are kind, sincere and content with who are are who we are, That is enough. অর্থাৎ পরিশেষে এই কবিতা থেকে আমরা শিখি যে আত্মগ্রহণযোগ্যতা এবং সরলতাই প্রকৃত শক্তি। আমাদের অন্যদের কাছে আমাদের মূল্য প্রমাণ করার দরকার নেই। আমরা যদি সদয়, আন্তরিক এবং আমরা তা নিয়ে যদি আমরা যা তা নিয়ে সন্তুষ্ট থাকি, তবেই তা যথেষ্ট। অর্থাৎ আমরা যা আমরা যদি সদয়, আন্তরিক এবং আমাদের আমরা যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকি তা তবে তা যথেষ্ট। Moral lesson: Be yourself. নিজের মতো থাকো। You won't have to be famous to be valuable. মূল্যবান হওয়ার চেয়ে তোমাকে বিখ্যাত হতে হবে না। মূল্যবান হওয়ার জন্য তোমাকে বিখ্যাত হতে হবে না। True joy lies in simplicity, honesty and peace of mind. প্রকৃত আনন্দ নিহিত আছে সরলতা, সততা এবং মানসিক শান্তির মধ্যে। অর্থাৎ এই এই শিক্ষাটাই হচ্ছে এই কবিতার মূল উদ্দেশ্য। Emily Dickinson এই কবিতার মাধ্যমে এই শিক্ষাটাই আমাদের দিয়েছেন।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আর ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা বারবার দেখবেন, তাহলে প্রশ্নগুলো মুখস্থ হয়ে যাবে, পরীক্ষার জন্য আপনার ভালো উপকারে আসবে। ধন্যবাদ থাকে স্যার, ধন্যবাদ সাথে থাকার জন্য।